নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সবাইকে আমার Purba's Lifestyle চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো কি জানেন, আজকে তো হচ্ছে কি সোমবার, আজকের সোমবার। আর আমি ভাবছি কি জানেন, প্রতিদিনই তো ব্লগ ভিডিও করি, আপনাদের সঙ্গে আমার ডেলি রুটিন শেয়ার করি। তো ভাবছি কি রোজ রোজ তো যেটা দেখাই আজকে সেটা না দেখিয়ে একটা নতুন কিছু করি। তো কি ভাবছি জানেন, আমি তো কালকে আপনাদের বলছিলাম যে আমার মিক্সার গ্রাইন্ডারটা ভালো করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভাবছি যে আজকে সেটাই বরং আপনাদেরকে দেখাই, আমি কি মেশিন কিনলাম, কি কোম্পানির কিনলাম, কেন কিনলাম, কি কি মানে সুবিধা অসুবিধা সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদের দেখাই। আপনারা বলবেন যে আমি সঠিক কিনলাম কি মানে ভুল হলো কেনা, আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন, হ্যাঁ, তো চলুন আমি আমার মিক্সার গ্রাইন্ডারটা খুলি, তারপর আপনাদেরকে দেখাই। তো এই যে দেখুন, উষা কোম্পানির mixer grinder নিয়েছি। এই যে ভেতরটাও দেখাচ্ছি খুলে আপনাদের, দাঁড়ান। এই যে ভেতরে, এই যে উষা। তো চলুন এবার এক এক করে আনবক্স করি, আপনাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? তো এই যে দেখুন আমার মিক্সার গ্রাইন্ডারের মেশিনটা, এই যে দেখছেন, এই হচ্ছে মেশিন। আর এটার আগে দেখিয়ে নিই, তারপর আপনাদের বলছি। এর সঙ্গে জার আছে চারটে, বুঝলেন তো? সব ইয়েতে মিক্সিতে দেখি তিনটে করে জার থাকে। তো এই যে এই একটা জার মাঝারি সাইজের দিয়েছে, আর হচ্ছে একটা এই যে এটার প্লাস্টিক খুলছে না, এই একটা বড় জার দিয়েছে। এই যে দেখুন, এই একটা বড় জার, আর এই যে একটা ছোট জার। এই যে দেখছেন কতটুকু। অন্য অন্য মিক্সিতে এই জারটা আরেকটু বড় হয়, তাই না? তো তিনটে জার, আর একটা জার পরে দেখাচ্ছি আপনাদের, বলছি। তো এই হচ্ছে মেশিন। এবার আমরা হচ্ছে তিনটে অন্য অন্য অনেক কোম্পানি দেখেছিলাম, ফিলিপসের দেখেছিলাম, ফিলিপসেরটা আমার খুব ভালো লেগেছিলো জানেন তো, কালারটাও খুব সুন্দর ছিল। ফিলিপসের দেখলাম, তারপরে হ্যাভেলসের দেখেছি, হ্যাঁ উষারও অন্য মডেল দেখাচ্ছিল, কিন্তু ফিলিপসের যেটা দেখালো না সেটা হচ্ছে মানে প্লাস্টিক বডি আর ওল্ড মডেল, যেমন আমাদের মিক্সি সাধারণ হয়, আমার যে ছিল যেরকম সেই রকমই। তো এইটা নিলাম প্রথমত, এর মানে মডেলটা খুব ভালো লাগছে। আর তারপর দেখুন এটা স্টিল বডি, দেখছেন পুরো স্টিল বডি, এই যে ওই জন্যই এটা বেশি পছন্দ হলো। এটার হচ্ছে পুরো স্টিল বডি। আর এই যে জারগুলো, এই ছোটোটা দিয়ে দেখাচ্ছি, দেখুন নিচটা কীরকম। এগুলো কিন্তু অন্য অন্য মিক্সিতে দেখিনি। এখানে এই যে ক্লিপ সিস্টেম রয়েছে, এটা পুরো আটকে যাবে এর সঙ্গে। আর এই যে মাথায় এটার, এই যে দেখুন এটাই দেখাচ্ছি, এই যে মাথায় দেখছেন এটা, এই যে এটার এই দেখুন ক্লিপ সিস্টেম রয়েছে, মানে এটা টেনে এখানে আটকে দেওয়া যাবে। এই যে চারপাশে এইভাবে আটকে দিলে ব্যাস, আমাকে আর এমনি করে হাত দিয়ে চেপে ধরতে হবে না আর কি, বুঝলেন তো। এটা রয়েছে। আর এটা এই যে সুন্দর আটকে যাবে এর সঙ্গে, ফলে আমার মানে টাচই করতে হবে না, জাস্ট লাগিয়ে দিয়ে মেশিনটা চালিয়ে দেবো ব্যাস। আর আমি প্রথমে চেয়েছিলাম জানেন তো সেই মিনি মিক্সার যেগুলো সেইগুলো নিতে, তারপরে চিন্তা করে দেখলাম যে আমার তো অনেক কাজেই লাগে, সেই জন্যে যেমন তিনটে জার নিই সেরকমই নিয়ে নিই, ছোটো নাই তো পরে নিয়ে নেব। আর এইটা দেখুন, এটা কিন্তু আমার সব থেকে ভালো লেগেছে। কেন বলুন তো, ওরা বলছে এটার মধ্যে চাটনি করা যাবে, চাটনি তো ঠিক আছে না, আমার ছেলে তো বিভিন্ন রকমের চাটনি বানায়, এটাতে করা যাবে। আর এগুলোর হ্যান্ডেল রয়েছে কি সুন্দর দেখুন, দেখছেন। আর ভিতরের এই যে ব্লেডগুলো না, অন্য অন্য ব্লেডগুলোতে হাত কেটে যায়, কিন্তু এটা খুব সফট, ভীষণ সফট এর ব্লেডগুলো, এই দেখুন। আর অন্যগুলোতে তিনটে করে ব্লেড থাকে, আর এইটার যে চারটে করে ব্লেড আছে, এই দেখুন চারটে করে ব্লেড দেখতে পাচ্ছেন, এই দেখুন। অন্যান্য মিক্সিতে দেখলাম তিনটে করে ব্লেড থাকে, আমার আগে যে মিক্সিটা ছিল হ্যাভেলসের, তাতেও তিনটে করে ব্লেড ছিল, আর ব্লেডগুলো না ভীষণ ধার, হাত কেটে যেত। আর এর ব্লেডগুলো খুব সফট, আর চারটে করে ব্লেড, এই যে। তো যাই হোক, এটার কথা বলছিলাম। তো এটাতে না ওরা বলছে যে টমেটো পেস্ট, পেঁয়াজ, টমেটো পেঁয়াজ যে পেস্ট আমি বানাই সেটার মধ্যে করা যাবে না। হ্যাঁ, বলছে এটা অনলি ফর চাটনি। তো কি জানি, আমার মনে হচ্ছে কেন করা যাবে না, নিশ্চয়ই করা যাবে, করে দেখতে হবে। আর ব্যাপারটা হচ্ছে এটা মানে আমার কেন ভালো লাগলো জানেন তো, আমার হচ্ছে পোস্ত বলুন, সর্ষে বলুন, এগুলো তো আমি বাটতে মানে শিলনোড়ায় বাটি, আমার মিক্সারে আমি বাটতে পারতাম না। সবাই বলতো হ্যাঁ পোস্ত মিক্সিতে বাটা যায় বাটা যায়, কিন্তু আমি তো বাটতে পারতাম না। সেই জন্যে আমার এইটা দেখে না ভীষণ ভালো লাগলো। আমি ওইখানেই বলছি যে বাহ, এটার মধ্যে পোস্ত বাটা যাবে, সর্ষেও বাটা যাবে, সবই বাটা যাবে। কি সুন্দর না ছোট্ট মতন সাইজটা দেখুন, এত ছোট কিন্তু অন্য মিক্সিতে আমি দেখিনি, এত ছোট জার। তো এইটা আমার খুব ভালো লেগেছে। আর সব থেকে আরেকটা যেটা কথা, আমি যখন আমার যে আগের যে মিক্সারটা ছিল সেটাতে ওরা বলেছিল যে এটা পেস্ট করে এর থেকে একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে তবে আপনি ফ্রিজে রাখবেন, এইটা ফ্রিজে রাখা যাবে না, মানে এই জারটা ফ্রিজে রাখা যাবে না। কিন্তু এরা বলল যে না ম্যাম, আপনি এর মধ্যে পেস্ট করে এটা শুদ্ধ চাপা দিয়ে আপনি ফ্রিজে রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আমাকে আগের যারা দিয়েছিল যে মিক্সারটা কিনেছিলাম তারা বলেছিল যে না, ওটা ফ্রিজে রেখে দিলে নষ্ট হয়ে যায়, আপনি যখন এখানে আটকাবেন ওই জন্য সেটা নষ্ট হয়ে যাবে, এর সঙ্গে আটকে যাবে আর খুলবে না। কিন্তু এরা বলছে না, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে কারণ।
আর হচ্ছে তো এই তিনটে জার, আর এটাতে এর মধ্যে ডাল ঠাল বাটা যাবে। এই যে আমি একটু ডাল টাল বাটি আর কি, আপনারা তো দেখেনি, বিভিন্ন রকমের জিনিস করি, তো এই জন্য এইটা নিলাম। আর এটা তো মাঝারি সাইজে, এটার মধ্যে সব কিছুই করা যাবে। এই জিনিসটাই বেশি আমার ইউজ হয়, তাই না? এটা খুবই কম লাগবে, এটাই মনে হয় আমার বেশি ইউজ করব আমি এটা। তো যাই হোক, এই জন্যে এটা নিলাম। আর এটা স্টিল বডি আর ভ্যাকুয়াম আছে। আপনাদের যখন আমি টেবিলে সেট করব তখন আপনাদের দেখাবো। হ্যাঁ, এটা ভ্যাকুয়াম। আর হচ্ছে এইবার হচ্ছে সবথেকে মানে আমাদের তিনজনেরই যেটা পছন্দ হয়েছে সেইটা হচ্ছে এই দেখুন, চারটে জার যে বলছিলাম, এই যে এই একটা ফ্রুট জুসার দিয়েছে ওরা। এই দেখুন ঢাকনাটাও আছে, এই যে এর ঢাকনা, দাঁড়ান এটা খুলে দেখাই। এই যে ঢাকনাটা, এই দেখুন, দেখছেন? এইটা দেখা মাত্র আমার ছেলের খুব পছন্দ হয়ে গেছে। আর আমরা তিনজনেই মানে এইটার জন্য বলতে পারেন বেশি করে এই জিনিসটা মানে এই উষা কোম্পানির এটা পছন্দ করলাম। অন্য যেগুলো আছে সেগুলোতে কিন্তু এ দেয়নি, কি বলে, এরকম চারটে জার নেই, এরকম তিনটে জার আছে। এই উষা কোম্পানিরই ওরা দেখালো যে ম্যাম এরকম এ দিচ্ছে, একটা ফ্রুট জুসার দিচ্ছে, কি সুন্দর দেখুন। এটা দেখা মাত্র আমার যিশুর খুব পছন্দ হয়েছে, ও তো লাফাচ্ছে, হ্যাঁ মা এটাই নাও এটাই নাও। তো আমার ফ্রুট জুসার আছে, তো সেটা তো সবসময় বের করে করে করা সম্ভব নয় না। এই একটা থাকলে চট করে ফলের রস টস করে দেওয়া যাবে, বা ঘোল বানালাম, দইয়ের শরবত বানালাম, সেগুলো এতে করে দেওয়া যাবে। তো ডাক্তার সাহেবেরও খুব পছন্দ হয়েছে। ডাক্তার সাহেব প্রথম থেকে গিয়েই কিন্তু এই উষা কোম্পানিকেই ধরেছিলেন, উষা কোম্পানি ডাক্তার সাহেবের খুব পছন্দ। তো আমি একটু হ্যাভেলস নেবো না, হ্যাভেলসের ওরা নতুন মডেল দেখাচ্ছিল, কিন্তু আমি নিইনি। আমি বলি না, একবার হ্যাভেলস ব্যবহার করেছি আর নয়। তারপরে ফিলিপসটা খুব পছন্দ হয়েছিল জানেন তো। আর সবথেকে আর একটা কথা হচ্ছে, এটা হচ্ছে 800 ওয়াটের, এটা 800 ওয়াটের। আর ফিলিপসের যেটা দেখেছিলাম সেটা 1000 ওয়াটের। আরও ছিল 500 ওয়াটের ছিল, 700 ওয়াটের ছিল, আমরা নিয়ে নিই। 500 ওয়াটেরটা আমার আগের যে মিক্সারটা সেটা 500 ওয়াটেরই ছিল। তো ডাক্তার সাহেব বললেন না দরকার নেই, তুমি একটু বেশি নাও। তো এই 800 ওয়াটের, বাড়ির জন্য 800 ওয়াট ঠিকই আছে, তাই না? 1000 ওয়াট নিয়ে আমি কি করব। তো ফিলিপসের যেটা সেটা 1000 ওয়াটের ছিল। তো সেটার মডেলটা না, মানে কালারটা ভালো লেগেছিলো, কিন্তু মডেলটা ওই যে প্লাস্টিক বডি, হ্যাঁ ওই জন্য নিইনি। তো এই জিনিসটা আমাদের ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ বলতে পারেন এইটা মানে পছন্দের তালিকায় এটা পড়ে গেছে আর কি, সেই জন্যেই আমি এটাকেও নিলাম, বুঝলেন তো।
তো আমি এখনও ওপেন করিনি, আপনাদের সামনেই এটা ওপেন করব, করে দেখাবো। তো এই হচ্ছে ব্যাপার। আর 1000 ওয়াটের যেটা ছিল সেটার আওয়াজটাও না খুব খ্যানখ্যানে, জানেন তো। এক তো ভাই এই এতদিন ধরে ওই মিক্সি ব্যবহার করে আমার মাথার যন্ত্রণা হয়ে গেছিলো, সেই জন্য আমি গিয়ে প্রথম থেকে বলছি যে আওয়াজটা দেখো, সাউন্ডটা কীরকম সেইটা দেখো, বলতে ওরা চালিয়ে দেখালো। তো এর আওয়াজটা খুব স্মুথিং, বুঝলেন তো। আর সে 1000 ওয়াটের যেটা সেটারও ভালো, কিন্তু এর আওয়াজটা ভালো লাগলো আর কি। হ্যাঁ, আমাদের তিনজনেরই এটা এক মেয়েতে পছন্দ হলো, সেই জন্যে আমরা এটাই নিলাম। তো এই যে আমার মিক্সার গ্রাইন্ডার দেখুন, এই হচ্ছে এর গুণাগুণ। এই জন্যে আমাদের মানে তিনজনেরই এইটাই পছন্দ হলো, সেজন্য এটাই আমরা নিলাম, বুঝলেন তো। তো চলুন আপনাদের একবার পুরোটা দেখাই আর কি, শেয়ার করি। চলুন পুরোটা আবার আপনাদের সঙ্গে একবার শেয়ার করি, ঠিক আছে। এই দেখুন আমার মিক্সার গ্রাইন্ডার, দেখছেন? এই যে চারটে জার, এই যে দেখুন চারটে জার, চারটে জারের মধ্যে একটা ফ্রুট জুসার আর কি। তো সেটাও তো জারই বটে, তাই না? তো এই যে চারটে জার আর এই যে মেশিন। বিজ্ঞাপন দেয় না এই যে উষা কোম্পানির, এই যে আবার দেখে নিন, বিজ্ঞাপন দেয় না the 3 jar mixie বলে, আমারও সেরকম 4 জার মিক্সি, ঠিক বললাম কি না? তো এই যে দেখুন, তো এই হচ্ছে আমার মিক্সার গ্রাইন্ডার। তো এবারে দামের কথায় আসি, ঠিক আছে। কিন্তু তার আগে বলি, আমি কিন্তু কোনো পেড প্রমোশন করছি না, আমি এটা আমার জন্মদিনে গিফট পেয়েছি, সেই জন্যে এটা আপনাদের সঙ্গে একটু ভালোভাবে শেয়ার করছি, ঠিক আছে। তো এটা হচ্ছে চারটে জার আর এই মেশিন। এখন তো উষা কোম্পানির অ্যাপ্লায়েন্স খুব ভালো চলছে, দোকান থেকেও বললো। তো আমরা এটা হচ্ছে গ্রেট ইস্টার্ন থেকে কিনেছি, আমাদের এখানে গ্রেট ইস্টার্ন রয়েছে, আমরা যত কিছু অ্যাপ্লায়েন্স ওখান থেকেই কিনি। আমার ফ্রিজ বলুন, আমার মাইক্রোওয়েভ বলুন, আমার গিজার বলুন, তারপরে কি বলে এই মিক্সার গ্রাইন্ডার, সবই আমি আমার গ্রেট ইস্টার্ন থেকেই কিনেছি। তো ওদের কাছে ওরাই নিজেরাই বলল যে না, ফিলিপসও ভালো, হ্যাভেলসও ভালো, কিন্তু উষার অ্যাপ্লায়েন্সগুলো এখন বেশি চলছে আর কি। তো উষা ভালো কাজ দিচ্ছে বললো। আর ডাক্তার সাহেবেরও এক নম্বর পছন্দ উষা, বুঝলেন তো, ভীষণ পছন্দ করছে। আর আপনারা তো দেখেছেন আমার ঘরে আমি গিজারও নিয়েছি উষার, তারপরে এইটা নিলাম উষার। তো ডাক্তার সাহেব তো গিয়ে প্রথম পছন্দই উষা। উনি তো আমি আর আমার ছেলে দুজনে মিলে অন্য অনেক কোম্পানি দেখলাম, নাড়লাম চাড়লাম, জিজ্ঞেস করলাম, কিন্তু ডাক্তার সাহেব সেই প্রথম থেকেই ধরে বসে আছেন উষা। তো সেই জন্যে উষাটাই নেওয়া হলো। আর এতে এতগুলো সুবিধা রয়েছে, তো এই সুবিধাগুলো অন্য যে মিক্সি রয়েছে তাতে নেই। হ্যাঁ, সেই জন্যে এটাই আমি বেছে নিলাম লাস্টে। অনেক কিছুই তো দেখলাম, তাতে কিন্তু এই সুবিধাগুলো দেয়নি। যেমন এই যে দেখুন ক্লিপ আটকানো, আমার আগের যে মিক্সারটা ছিল হ্যাভেলসের বলুন, বা আমার বাবা একটা দিয়ে গেছিলো বাল্ট্রা বলে কি একটা কোম্পানি তার, সেগুলোতে না এরকম ভ্যাকুয়াম, মানে এরকম মিক্সির উপরে এরকম বসিয়ে দিয়ে এরকম চেপে ধরে থাকতে হতো। কিন্তু এটার এই যে সিস্টেমটা আমার খুব ভালো লাগলো। এই যে দেখুন ক্লিপ সিস্টেম, এই যে আমি আপনাদের চালিয়ে দেখাবো, তখনও দেখাবো। এই যে দেখুন এগুলো ক্লিপ সিস্টেম, এই তিন পাশে তিনটে ক্লিপ আটকে দেবো, দিয়ে এর উপরে বসিয়ে দেবো। আর এই যে নিচে এই যে ক্লিপগুলো রয়েছে এইগুলো, হ্যাঁ, তবে এটা প্লাস্টিক তো একটু সাবধানে ব্যবহার করতে বলেছে, হাত থেকে পড়লে ভেঙে যাবে। তো এইখানে আটকে দিয়ে ব্যাস আমি জাস্ট সুইচটা অন করে দেবো, আমাকে এরকম হাত দিয়ে চেপেও ধরে থাকতে হবে না, কিছুই করতে হবে না, বুঝলেন তো? এইটাই আমার আরও মানে এইসব নানা কারণে আমার পছন্দ হলো। তারপরে এটা ভ্যাকুয়াম আছে, হ্যাঁ, এরকম দিলাম দিয়ে সরে যাচ্ছে, নইলে ছিটকে যাওয়া পড়ে যাওয়ার ভয় থাকে, সেটাও কিছু নাই। আমি জাস্ট এটা বসিয়ে সেট করে দিয়ে অন করে দেবো। এইটা আমার আরও সবথেকে বেশি ভালো লেগেছে। তো যাই হোক, আমার আগের যে মেশিনগুলো সেগুলো ছিল 1500 টাকা। তারপরে হ্যাভেলসের যেটা ব্যবহার করেছিলাম ওল্ড মডেল, ওরা নিউ মডেল বের করেছিল, কিন্তু ডাক্তার সাহেব বললেন যে হ্যাভেলস তো এতদিন ধরে ব্যবহার করা হয়েছে, অনেক বছর, ওটা আমার মিক্সিটা গেল অনেক বছর। তো বলছে এতদিন তো হ্যাভেলসটা ব্যবহার করলাম, করে তো দেখে নিলাম যে কীরকম ব্যাপার কী ব্যাপার, তো হ্যাভেলসটা আর নেওয়ার ইচ্ছা নেই। ওরা কিন্তু আমাদেরকে হ্যাভেলসটা নেওয়ার জন্যই মানে চাপ দিচ্ছিল আর কি। তা বলে না হ্যাভেলস আর নেবো না, মডেল কিন্তু ছিল, খুব সুন্দর মডেল ছিল হ্যাভেলসের, জানেন তো। বলছে না ছেড়ে দাও। তারপরে আমার ঘরে পাখাও রয়েছে উষা কোম্পানির, পাখাও আমরা উষা কোম্পানিরই নিয়েছি। আমার ওই যে বড় পেডেস্ট্রিয়াল ফ্যান, ওটাও উষা কোম্পানির, সিলিং ফ্যান সব উষা কোম্পানির। আমার ঘরে উষার জয় জয়কার, বুঝলেন তো। তো যাই হোক, তো সেই জন্যে আর আমার যে ওই হ্যাভেলসের যেটা আগের মডেলটা ছিল সেটার দাম ছিল 2100 টাকা, হ্যাঁ। তো কিন্তু এই যে এই উষা কোম্পানির এই যে মিক্সার গ্রাইন্ডারটা নিলাম, এটার দাম পড়লো ওই লেস দিয়ে 7000 টাকা। এই যে চারটে জার আর এই মেশিন, এটা মিলে 7000 টাকা পড়লো। তো আমরা তিনজনই এটা দেখে নিলাম। আমার ছেলে আবার আলাদা করে বলল যে একটুখানি চালিয়ে দেখাও, সাউন্ডটা দেখলাম, কারণ সাউন্ডটার উপর আমার একটুখানি মানে দোনামোনা ছিল আর কি, যে বিকট আওয়াজ না হয়। তো আমার প্রথম থেকে ইচ্ছা ছিল কি জানেন, সেই ছোট যে মিক্সারগুলো এরকম ওই যে এরকম মেশিনটা থাকে তার উপরে এরকম বসিয়ে দেয়, দিয়ে যে ছোটো ছোটো এইটুকুগুলো, সেইগুলো নেওয়ার। তারপরে এইটা দেখে পছন্দ হয়ে গেল, আমি থাক ওইটা পরে নেব। ও আর সব থেকে বড় কথা হচ্ছে অন্য অন্য মেশিনগুলোর হচ্ছে আপনার 5 বছরের ওয়ারেন্টি দিচ্ছে, আর এই উষা কোম্পানির এই মেশিনের 7 বছরের ওয়ারেন্টি, বুঝলেন তো? সেটাও একটা ব্যাপার, তাই না? অন্যগুলো 5 বছর ওয়ারেন্টি পাবো, এটা 7 বছরের ওয়ারেন্টি। আর মানে যদি মেশিন খারাপ হয় বা কিছু হয় তাহলে তো দোকানে নিয়ে যেতে হয়, তবে তো ওরা ঠিক করে। কিন্তু এই 7 বছরের যে ওয়ারেন্টি রয়েছে এর মধ্যে মানে আমার মেশিন খারাপ হোক, মানে যা কিছু আমার সমস্যা হবে, ওদেরকে ফোন করে দিলে ওরা বাড়িতে এসে ঠিক করে দিয়ে যাবে। এইটা একটা বড় সুবিধা।
তাই না? উষা কোম্পানির মাইক্রোওয়েভটা নেই, না হলে আমরা উষা কোম্পানিরই মাইক্রোওয়েভ নিতাম আর কি। তো আমার মাইক্রোওয়েভটা তো আইএফবির, উষা কোম্পানির এখনও বের করেনি। তো যাই হোক, ওইটাই আমার আরও বেশি ভালো লাগলো যে এখনই খারাপ হলে পরে চলো তাকে নিয়ে দোকানে যাও, গিয়ে ঠিক করো, সেটা পাবো না। বলছে না না ম্যাডাম, আপনার যখনই মানে কোনো কিছু খারাপ হবে, যা হবে সমস্যা, আপনারা ফোন করে দেবেন, দিলে আমরা বাড়ি গিয়ে ঠিক করে দিয়ে আসবো। তো এই এত সব গুণাবলীর জন্যে আমি এটাকেই পছন্দ করলাম, বুঝলেন তো। চলুন এবার একবার চালিয়ে দেখি। আমি নিজেও এখনও ওপেন করিনি, বললাম না কালকে যে আমি এখনও চালিয়ে দেখিনি, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তো চলুন আমি নিজেও একবার চালিয়ে দেখি কীরকম। তো এই ছোটো জারটায় ভাবছিলাম করব, তো ওরা বলছে না ছোটো জারের দরকার নেই, ছোটো জারটা অনলি ফর চাটনি টাটনি বানানোর। আমি বলছি যে পোস্ত বাটা যাবে, সর্ষে বাটা যাবে? বলছে হ্যাঁ হ্যাঁ ওগুলো করা যাবে, কিন্তু টমেটো পেস্ট, ওই যেটা আমি বানাই টমেটো আদা রসুন পেঁয়াজ দিয়ে পেস্ট, বলছে না এটা এতে হবে না, ছিটকে বেরিয়ে যাবে। আর এটার ক্লিপ নেই, এটা ভ্যাকুয়াম, দেখুন ছোট্ট বলে মনে হয় এটার ক্লিপ দেয়নি। তো দেখি চলুন এইটাই ভাবছি চালাবো, এটা মাঝারি তো, আর এটা ক্লিপ সিস্টেমও আছে, আবার নিচের এইটাও আছে, তো এটাকেই চালিয়ে দেখি। হ্যাঁ এটাতে টমেটো পেস্ট কেমন হয় কি হয়, চলুন এটাকে চালিয়ে একবার দেখি আপনাদের। এখন আমার পেস্ট রেডি হয়ে গেছে, দেখছেন কি সুন্দর হয়েছে। আর এই যে দেখুন এই চামচটাও দিয়েছে, এই যে এটা ওই মানে জারের ভেতর থেকে ওই পেস্টগুলো বের করার জন্যে আর কি, হাত দিয়ে না করে এইটা দিয়ে বের করতে হবে। ভালো বেশ, তাই না? এই দেখুন বন্ধুরা, কেমন লাগলো আমার মিক্সার গ্রাইন্ডার আপনারা অবশ্য জানাবেন। এটা আমার বার্থডে গিফট, কিন্তু আমি যে যে গিফট পেয়েছি বার্থডেতে সেগুলো তো সবই আপনাদেরকে দেখালাম। এইটা ডাক্তার সাহেব আমাকে অনেক যত্ন করে দেখে শুনেই কিনে দিয়েছে। বলছে এটা তোমার ভ্যালেন্টাইন ডেরও গিফট, আবার জন্মদিনেরও গিফট, সেই জন্যে এত দেখে শুনে এত পছন্দ করে তোমাকে দিয়ে পছন্দ করিয়ে কিনে দিলাম। তো আপনাদের এটা ভালো করে দেখাবো বলেই তুলে রেখে দিয়েছিলাম, বুঝলেন তো। আমি নিজেও আজকেই প্রথম এটা মানে ওপেন করলাম, করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম সব কিছুই, কেন এই মেশিনটা নিলাম, কি কি এর সুবিধা অসুবিধা সবই তো আপনাদেরকে বললাম। তো কেমন হয়েছে, সঠিক কিনেছি কিনা, আপনাদেরও ভালো লেগেছে কিনা আমাকে জানাবেন। হ্যাঁ, কোনো জিনিস মানে মনের মতো কোনো জিনিস কিনে এনে সেটা যদি অন্যদেরকে দেখানো না যায় তাহলে কেমন একটা লাগে না। তো আপনারা তো আমার বন্ধু, আমার ভিডিও দেখেন প্রত্যেক দিন, আমার সাবস্ক্রাইবার, আমার ভিউয়ার্স আপনারা, সেই জন্যে আপনাদের সঙ্গেই আমি এটা শেয়ার করলাম। তো আশা করি আপনাদের ভালোই লেগেছে। আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, হ্যাঁ, কেমন জিনিসটা কিনেছি, ভালো হয়েছে কিনা।
তো চলুন আজকের মতন তাহলে এখানেই শেষ করে দিলাম। কালকে আবার দেখা হবে নেক্সট ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ।